সাংবাদিক বন্ধুগণ, আমরা কয়েকটা বিষয় একটু খুব সংক্ষেপে শেষ করার জন্য চেষ্টা করব। প্রথমত হচ্ছে আমাদের ইশতেহার। ইশতেহারের বিষয়টা আমাদের মোটামুটি একটা পর্যায়ে আসছে। আমরা এটা হয়তোবা আনুষ্ঠানিকভাবে সাংবাদিক সম্মেলন করে আমরা বাইশ তারিখ ওটা আমরা আপনাদের কাছে ওপেন করার জন্য চেষ্টা করবো। আমাদের লোকাল সমস্যাগুলো আমরা বলার জন্য চেষ্টা করবো। আর সেন্ট্রালি তো আজকে দেখছেন আমাদের সারাদিন ব্যাপী কর্মসূচি হয়েছে, এখানে আসতেছে জামাতের ওয়েবসাইটে গেলে জামাত তাদের পূর্ণাঙ্গটা আপনারা পেয়ে যাবেন ইনশাল্লাহ। আরেকটা হচ্ছে যে আমরা যে কয়েকটা বিষয় ফিল করি মোটা দাগে, তার ভিতরে হচ্ছে যে আমাদের এই নগরীর রাস্তাঘাটগুলো আমাদের সবচেয়ে সরু এবং কম। একটা আধুনিক নগরের জন্য মোটামুটি কমপক্ষে হলেও পঁচিশ পার্সেন্ট রাস্তা দরকার। আর ময়মনসিংহ সিটি কর্পোরেশন আমরা এখানে আছি সিক্স থেকে সেভেন পার্সেন্ট, আমরা মানে অনেক কম। যার জন্য এটা সবাইকে নিয়ে একটা উদ্যোগ নিতে হবে। অনেক কিছু ক্ষয়ক্ষতি হলেও ছাড় দেওয়া হলেও রাস্তা বড় করতে হবে। আর যানজটের মূল সমস্যা হচ্ছে আমাদের এই শহরের ভিতর দিয়ে ট্রেন ট্রেন যাওয়ার কারণে বিয়াল্লিশটা জায়গা আমাদের ছোট বড় রাস্তার ক্রস, তার ভিতরে হচ্ছে বত্রিশটা তিরিশ বত্রিশটা জায়গায় হচ্ছে রেল লাইনের বাদ দেওয়া আছে আর কি রক্ষা। আর এই ভাতগুলো আগে থেকে পড়ে যায়, বেরি বেরি যেগুলা বেরি বাদ বেরি হওয়ার কারণে আমাদের এখানে দীর্ঘ সময় থাকতে হয়। এইগুলাতে যদি আমরা মোটা দাগে কমপক্ষে ছয় সাতটা উদ্যোগ নিয়ে যদি ওভার ফ্লাইওভার বা এই জাতীয় ওভার ব্রিজ যদি আমরা করতে পারি, সাত আটটা করতে পারলেও আমাদের এই যানজটের ফিফটি পার্সেন্ট নিরসন হয়ে যাবে। শহরের ভিতরে যে ট্রেন আসার কারণে জাম জাম জামটা হয়, এটা চেষ্টা করতে হবে। আর রাস্তা কীভাবে বড় করা যায়, তার ভিতরে কয়েকটা যে রাস্তা আমাদের রেল লাইন ধরে যদি দুই পাশ আমরা যেভাবে হোক কষ্টসাধ্য হলেও শহর বড় করার স্বার্থে হলে রেলওয়ের জায়গাতে আমাদের রাস্তা পুরা শহর দুই সাইডে দুটো রাস্তা বড় হাইওয়ে রোড করার পরিকল্পনা নিতে হবে। আরেকটা হচ্ছে যে আমাদের নদীর পাড়, নদীর পাড় দিয়ে আমাদের পুরা নদীর রক্ষা বাদ দেবে আমাদের অষ্টধার থেকে নিয়ে একদম এক নম্বর ইউনিয়ন থেকে নিয়ে বাবুখালী পর্যন্ত পুরোটাই যদি আমাদের এই নদী ভাঙন, এটা যদি আমরা বাঁধও তৈরি করে দিই আর এটা যদি রাস্তাও করে দিই আমরা, তাহলে এখানে আমরা অনেক কিছু করতে পারবো। বিকল্প রাস্তা হয়ে যাবে আমাদের, যারা শহরের ভিতরে ঢোকা দরকার নেই। ওই দিক দিয়ে ব্রিজ হচ্ছে, আরো কিছু ব্রিজ করা দরকার। এত পুরাতন শহর, এখনো আমাদের এই যে গুদারা ঘাট দিয়ে, যে থানার ঘাট দিয়ে কমপক্ষে প্রতিদিন এক দেড় লাখের উপরে মনে হয় যাতায়াত করে লোকজন। তো এই লোকগুলো যে এত ঘুরে আসতেছে, এইগুলা যদি আমাদের সিটি কর্পোরেশনের উদ্যোগ হোক, স্থানীয় সরকারের উদ্যোগে হোক, এগুলো আমাদের মানুষের পারাপারের জন্য ব্রিজ, একাধিক ব্রিজ করা দরকার। মেগা প্রজেক্টের চাইতে আমাদের ছোট প্রকল্প, ওইসব যে টাকা দিয়ে ব্রিজ হচ্ছে ওই টাকা দিয়ে পুরা শহরে দশটা ব্রিজ হয়ে যেত আমাদের। আমাদের আশি বিরাশি সালের ব্রিজ যদি ওইখান দিয়ে একটা ব্রিজ এইভাবে হইতে পারে, এখন আমাদের এত, এখন ড্রাই সিজন, এখন পানি নাই, এখন আমাদের এত উপরে টানে নেওয়া দরকার। এইগুলা কিছু আমরা তো আগেও বলছি যে মেগা প্রজেক্টে আমাদের যে ক্ষতিগুলো হয়েছে, ঋণ হয়েছে, বড় বড় এখানে লস হয়েছে, এইগুলা কমিয়ে স্বল্প ব্যয়ে একাধিক ব্রিজ আমাদের করতে হবে। কাঠগুলার ঘাট, এরপরে খাগডহরের এদিক দিয়ে লোকজনের যে পারাপার করে তাদের যে অবস্থাটা, এইগুলাতে আমাদের একাধিক ব্রিজ করা, যানজট কমানোর জন্য আমাদের চেষ্টা করতে হবে। আর হচ্ছে যে আমাদের স্বাস্থ্য খাতটা দেখেন, সদর কমপ্লেক্স হাসপাতাল নাই আমাদের, এটা হচ্ছে বিভাগীয় হাসপাতাল। এই জন্য এক আমাদের জন্য সদরবাসীর জন্য আলাদা হাসপাতাল, এই জন্য আমাদের বর্তমানে এসকে হাসপাতালটাকে আমরা জায়গা আছে, আমরা এটা পূর্ণাঙ্গ একটা হাসপাতালের রূপ দিতে পারি সদরবাসীর জন্য, এটা করা যেতে পারে আমাদের উদ্যোগ। চরাঞ্চলের হাসপাতালটা বন্ধ হয়ে গেছে, ওইটাকেও যদি আমরা চরের লোকেরা এদিকে না আসে, ওইটাকেও যদি আমরা একটা একশো শয্যার বা পূর্ণাঙ্গ একটা হাসপাতালের রূপ দিতে পারি, এটাও আমাদের জন্য করা যেতে, অবকাঠামো আছে সবকিছু থাকার পর ওই উদ্যোগটা আমাদের নিতে হবে ইনশাআল্লাহ। তারপর হচ্ছে স্বাস্থ্য কমপ্লেক্স গুলাকেও আমরা আর একটু আধুনিক করতে হবে। স্বাস্থ্য কমপ্লেক্সে ডাক্তার বসে না, ওষুধগুলা দেখা যাচ্ছে এইখানে পাওয়া যায় না, পার্শ্ববর্তী ফার্মেসিতে পাওয়া যায়, মানে এগুলো সারাদিন যা হয় বিক্রি করে দেয়। এই দুর্নীতিগুলো ঠেকাতে হবে, তাহলে এনে রুগীরা সার্ভিস পাবে, তখন আমাদের সদর হাসপাতাল বিভাগীয় হাসপাতালে ভিড়টা কমবে। আর টোটালে আপনারা জানেন যে এটা একটা সিন্ডিকেট, এটা ট্রলি, এখানে আমরা দুশো তিনশো টাকা দেওয়া লাগে, সকল কিছু সিন্ডিকেট। এখানে যন্ত্রপাতি ঠিক থাকলে ডাক্তার থাকে না, ডাক্তার থাকলে যন্ত্রপাতি থাকে না, এই একটা অবস্থা অব্যবস্থাপনা। আর এটাকে আরো আধুনিক কিভাবে করা যায়, আমাদের ভাই একজন বললেন যে যেটা আধুনিক চিকিৎসা ব্যবস্থাপনা করতে হবে, ঢাকা কেন্দ্রিক যাতে না যেতে হয়, কলকাতা কেন্দ্রিক যাতে, যাদের মোটামুটি আমরা সচ্ছল ফ্যামিলি, আমরা তো দেখা যায় যে মানুষের সচ্ছল ফ্যামিলি নাইনটি নাইন পার্সেন্ট লোক আমরা ইন্ডিয়া নিজেদের চিকিৎসা ব্যয় বহন করি। তো এখান থেকে তো আমাদের বড় একটা টাকা কিন্তু পার্শ্ববর্তী দেশে চলে যাচ্ছে। আমরা এটাকে যদি আধুনিক করতে পারি, চিকিৎসা খাতে আরো যদি অত্যাধুনিক জিনিসপত্র আমরা এই বিভাগীয় হাসপাতালে করতে পারি, তখন কিন্তু আমাদের এখানে ব্যয়টা কমবে।
আচ্ছা ভাই, একটু মিটিং আছি তো, আবার কয়েক। আচ্ছা, thank you,
এই জন্য আধুনিক চিকিৎসার ব্যবস্থা আমাদের করার উদ্যোগ গ্রহণ করতে হবে।
thank you, thank you.
এরপরে আমাদের বড় সমস্যা হচ্ছে বেকারত্বের সমস্যা, এগুলো দূরীকরণের জন্য কার্যকর উদ্যোগ নিতে হবে। আমাদের যে জুট মিলটা বন্ধ হয়ে গেছে, এটা চালু করতে হবে, তাহলে এখানে কিছু লোক কর্ম করে খেতে পারবে। আমাদের যে পরিমাণ টাকা লুটপাট হয়েছে, এই টাকা যদি লুটপাট না হয়, যারা করছে লুটপাট বাইরে বিদেশে পাঠাইছে, আমাদের এরা যদি এই এলাকায় কিছু গার্মেন্টস টার্মেন্টস প্রতিষ্ঠান করতো, আমাদের ছেলেমেয়েরা করে ফেলতো, এই উদ্যোগ নেন। দুঃখজনক হলো সত্য, এক লোক বলতেছে খুব মজা করে আর কি, যে এই ফ্যামিলিগুলা টাকা যদি বাইরে না পাচার করে কিছু বন্দুক কিনে দিত আঙ্গরে, তেও তো তাগর পিছিয়ে এখন দাঁড়াবার পাইতাম, এই কামটা তারা করছে না, সব পাচার করে দিচ্ছে। কারণ আঙ্গুর খালি আছে, আমরা দৌড়ে উপরে আছি, মানুষের দুঃখটা এরকম। তাহলে এই উদ্যোগগুলো আমাদের নেতৃবৃন্দ করে নাই, তারা তারা তাদের কালো টাকা সাদা টাকা এই সেইগুলো, এটা আমরা ইনশাল্লাহ এবার আমাদের উদ্যোগ হচ্ছে যে আমরা যেভাবে পারি, আমাদের সেন্ট্রাল ইশতেহারে আপনারা দেখবেন এবার বলছে যে উদ্যোক্তাদের জন্য তিন বছর তিন বছরের ইলেকট্রিক বিল, গ্যাস বিল, পানির বিল, এই ধরনের সুযোগ সুবিধা, এরপরে উদ্যোক্তাদের জন্য ব্যাংকের লোনের সুযোগ সুবিধা, এগুলো আমাদের ইশতেহারে বলা আছে, তিন বছর সাপোর্ট দিবে সব গভর্নমেন্ট গভর্নমেন্ট ভাবে। এইরকম বেশ কিছু ইশতেহার আমরা আমাদের স্থানীয়ভাবে নিয়ে আসার জন্য চেষ্টা করছি। শহরের সকল রাস্তাঘাট, আমাদের সদরের যোগাযোগ সবাই তো জানেন আপনারা, নতুন করে বলার কিছু নেই, এগুলো সব বন্ধ। আবার যখন এই দেড় বছর সতেরো বছর পরে চালু হয়েছে, এগুলা কন্ট্রাক্টরের কাছে আবার ওই যে বিভিন্ন টাকা টোকা কন্ট্রাক্টরের কাছে যাওয়ার কারণে কন্ট্রাক্টর টাকায় কাজই বাদ দিয়ে দিচ্ছে।
এরকম কিছু কিছু রাস্তা আমাদের ওই যে নদীর ওই পারে যে মেইন যাতায়াত, আমরা ওই নদীর পারে আমরা এক নম্বর দুই নম্বর ইউনিয়নের যে যাতায়াতের রাস্তা, এটা আমাদের মুক্তাগাছা কিন্তু যেতে হয়। আবার এদিক দিয়ে আমরা সরু রাস্তা হয়ে যাই, এই শিকতা টিকতা হয়ে কোনাবাড়ি হয়ে যেতে হয়, মেইন রোড আমরা ইউজ করতে পারতেছি। যার জন্য এইগুলো উদ্যোগ আমাদের নেওয়ার আমাদের প্ল্যান আছে ইনশাআল্লাহ। আর হচ্ছে যে আমাদের কামরুল ভাই বললো যে সরকারের সুযোগ সুবিধা শিক্ষার ব্যাপারে আমাদের ইশতেহারে আছে যে আমরা শিক্ষাকে আরো আধুনিক করা, ক্লাসরুম কেন্দ্রিক নিয়ে আসা, ডিজিটাল রুম করা। যেমন একই টিচার আমাদের এই ধরেন সে এমপিভুক্ত প্রতিষ্ঠানের টিচার, ওইখানে তার ক্লাস ছাত্র নাই, আবার সে কিন্তু বাউন্ডারি রোডে যখন সে তার এখানে বেস করা, এখানে তার ছাত্রের অভাব নেই। তাহলে কি কারিশমা দেখায়, সে কিন্তু এমপিভুক্ত প্রতিষ্ঠানের টিচার, এইখানে এসে তার এখানে সিরিয়াল দিয়ে ভর্তি হইতে হয়। আবার সে যখন একটা মফস্বলের দুবারা হালুয়াঘাট প্রতিষ্ঠানে যায়, ওই ওইখানে তার দুইজন তিনজন ছাত্র, তার মানে হচ্ছে সে এখানে পোস্টটা দেয়, ওইখানে সে দেয় না। এইটা জবাবদিহিতা নিশ্চিত করতে হবে। এবং এই জন্য শিক্ষকদের, আমরা শিক্ষকদের দোষে তো লাভ নাই, শিক্ষকদের বেতন ভাতা সুযোগ সুবিধা ময়মনসিংহ শহরে থাকা বাসা ভাড়া নিয়ে থাকবে, এই শিক্ষক তো এক এক চাকরি করে শিক্ষকের সংসার চলে, নিজে চাকরি করে ওয়াইফ আবার দেখা যাচ্ছে প্রাইমারি স্কুলের টিচার, তারপরও সংসার চলতেছে। তাদেরকে আমরা সর্বোচ্চ সম্মান করতে হবে, বেতন টেতন সহ সুযোগ সুবিধা বা এই ভাড়া ভাড়া বাসা বাসা ভাড়া, আপনার দেখা যাচ্ছে স্বাস্থ্য খাতের যে বাধা, এগুলো নিয়ে তো শিক্ষকরা যে রাস্তায় আন্দোলন করে, এটা তো আমাদের জাতীয় হিসেবে আমরা খুব লজ্জায় পড়ে যাই। এরপরে হচ্ছে যে কামরুল ভাই বললো যে আমাদের যে সরকারি আমরা কি সুযোগ সুবিধা, আসলে আমরা সরকারি গাড়ি বলছি যে আমরা কোনো ভ্যাট ট্যাক্স বিহীন গাড়ি আমরা নিব না, আর যদি নিতেও হয় মানে সরকার ধরে নিতে হলে বাধ্যতামূলক নিতেই হবে, তাহলে নিলেও আমরা আজকে আপনাদের সামনে বলতেছি এটা সদরবাসীর জন্য আমরা উন্মুক্ত করে দিব, যার দরকার সে ইউজ করবে ইনশাআল্লাহ। আরেকটা হচ্ছে যে আমরা এই যে ফ্ল্যাট যেটা এমপিদের জন্য বরাদ্দ, এটা আমরা নিব না ইনশাআল্লাহ। আর হচ্ছে সরকারের পক্ষ থেকে যেটা আমরা নিতেই হয়, এটা তো আমরা নিতেই হবে, যেটা বাজেট বেতন টেতন এগুলো আমরা নিব, তাও এগুলো ইনশাআল্লাহ আমাদের যেটা দরকার নিজের চলার মতো রাইখা আর বাকিটা জনগণের কল্যাণে আমরা ব্যয় করে দেবো ইনশাআল্লাহ। আর হচ্ছে যে সাহিত্য সংস্কৃতির কথা আসছে, আমাদের নাজমুল ভাই বললেন যে আসলে এই সাহিত্য সংস্কৃতি, ব্যক্তিগত স্বাধীনতা, কৃষ্টি কালচার, এরা খুব একটা ডর ভয়ের ভিতরে আছে, জামাত গেলে না জানি কি হয়ে যায়, গান টান সব কিছু বন্ধ হয়ে যায়। তো এইগুলা জামাত কিন্তু মোটামুটি স্পষ্ট করছে যে ব্যক্তিগত স্বাধীনতা, সংস্কৃতি, কৃষ্টি কালচার প্রচলিত যে সংবিধানে যা আছে এই ধারাই জামাত রাখার চেষ্টা করবে ইনশাআল্লাহ, এখানে হস্তক্ষেপ করবে না। আপনাকে তো আমি এই হস্তক্ষেপ করে তো আপনার বন্ধ করে দেওয়ার কোনো সুযোগ নাই, বাউল গান আমি বন্ধ করার কোনো সুযোগ নাই। সুতরাং মাজারের ব্যাপারে একই একই কথা আমাদের ভাই বললেন যে আপনারা মাজার তো আমরা পাহারা দিছি দেড় বছর, আর আমরা এটা তো ওপেনই বলতেছি, এগুলা তো হচ্ছে যারা করে একটা পরিকল্পিতভাবে একটা চক্র কিন্তু করার চেষ্টা করে, তারা একটা ভায়োলেন্স তৈরি করে। এই যে আমাদের বালুকার যে ঘটনাটা আগুনে পুড়ে দেয়, এগুলা তো হচ্ছে তারা একটা ভীতিকর একটা পরিবেশ তৈরি করে, এবং কারা করে এগুলা কিন্তু খুব জটিল একটা বিষয়, এটা আমরা মোটামুটি সবাই জানি যে তারা এই কাজটা করতে চেষ্টা করে। জামাত এই ব্যাপারে কিন্তু জামাতের কোনো সম্পৃক্ততা আমাদের আমাদের জানা মতে নাই এবং জামাত কোনো ক্রমেই কোনো মানুষের জানমালের ক্ষয়ক্ষতি, চিন্তা চেতনা, কৃষ্টি কালচার, মাজার, এইগুলা, মন্দির, মাদ্রাসা, এগুলার ভিতরে জামাত কোনো ধরনের পলিটিক্যাল এই উস্কানিমূলক কাজ করে জামাত ফায়দা নেবে এই ধরনের চিন্তা চেতনা জামাতের নেই এবং এটা আমরা বিশ্বাস করি না, লালন করি। এরপরে হচ্ছে আহ লাবলু ভাই বললেন যে আপনারা পাশ করলে ইনশাআল্লাহ আমরা, আমি যদি পাশ হই তবুও প্রথম বৈঠক ইনশাআল্লাহ সাংবাদিকের সাথে হবে, সবাই মিলে কাজটা করতে হবে। কারণ আমি উদ্যোগ নিলাম, আপনারা বিরোধিতা করলেন, তাহলে তো শেষ কাজ। এই জন্য দুইয়ের সমন্বয় করতে হবে, সবাই রাজি থাকলে হবে, আর যদি বলেন যে হবে না তাহলে হবেই না। এইরকম আমি অবশ্যই পাশ করলেও বসবো, আর না করলেও ইনশাআল্লাহ আমাদের এই বসা অব্যাহত থাকবে, যেহেতু আমরা এই এলাকার নাগরিক, জামাতের মহানগরী আমির, সেই হিসাবে আমাদের সংগঠনের দায়বদ্ধতা আছে, আমরা জনগণ নিয়ে কাজ করি, সরকারের সাথেই আর সরকারের বিরুদ্ধেই থাকি। আমরা সরকারকে সহযোগিতা করার জন্য, জনগণকে সাহায্য সহযোগিতা করার জন্য একসাথে বসে কাজটা করার জন্য চেষ্টা করি। আর নজরুল ভাই বললেন যে চরের ব্যাপারে, চর তো আমরা বললাম যে আমাদের অধিকাংশ ইউনিয়নই সব চরের সাথে সম্পৃক্ত, আমাদের দাপুনিয়া একটা বাদ দিলাম, বাকি সব ইউনিয়নে আমরা চর কেন্দ্রিক আমাদের। তাহলে আমরা চরের ব্যাপারে আমাদের প্ল্যান আছে, বিশেষ করে কৃষিখাতটা তো আমরা সকলেই জানি যে সিন্ডিকেটের ভিতরে চলে গেছে টোটালি। কৃষকরা এখন সবাই জিম্মি, সবাই গোলাম হয়ে গেছে। ফার্মে মুরগি পালে সে কন্ট্যাক্ট বিভিন্ন কোম্পানির সাথে, সিপি, নারী, সমুক তুমুক কোম্পানির সাথে কন্ট্যাক্টে মুরগি পালে, তার মুরগি তার ঘরে সে দাম পায় না, জিগাইতে পারে না, কোম্পানি বাচ্চা দেয় আর সব আমি করতেছি, সে নিয়ে যেতেছে, আর আমাকে আট টাকা কেজি, পাঁচ টাকা কেজি, মানে তার গোলাম হয়ে গেছে। আমি আমার ঘর, আমার কারেন্ট, আমার বউ সব খরচ করি, তার গোলাম। আট টাকা কেজি দিব, তাও তিন মাস পরে চার মাস পরে দিলে দিব, না দিলে নাই, তাও আরো কোনো সুযোগ নেই। মাছের ক্ষেত্রে একই রকম হয়ে গেছে, কোনো কৃষক কোনো দাম চাইতে পারে না। সবজির ক্ষেত্রে, টমেটোর ক্ষেত্রে, সকল কিছু কৃষকরা জিম্মি। আধ্যাত্মিকভাবে একটা নাজিল হয়, মেসেজ আসে, এই মেসেজের উপর ভিত্তি করে আজকের বাজার, বেচলে বেচো, না বেচলে নাই, আমরা বাধ্য হয়ে গেছি, জিম্মি হয়ে গেছি। যার জন্য কৃষকদের জন্য পচনশীল আমরা একটা কোল্ড স্টোরের ব্যবস্থা ইনশাআল্লাহ এটা আমাদের উদ্যোগ নিতেই হবে। কারণ কৃষকরা এই টমেটো পনেরো দিন পরে হইলে সে কিন্তু এই টমেটো বিশ টাকার টমেটো একশো টাকা পায়, পনেরো দিন ধরে রাখতে পারলে। অথচ এটা যারা আমাদের এলাকার কৃষকরা পাচ্ছে না, পাচ্ছে না, আমাদের ব্যাপারীরা পাচ্ছে না, এটা আরেকটা অন্য এলাকার লোকজন এই সুযোগ সুবিধা পাচ্ছে। এটার জন্য আমাদের একটা উদ্যোগ নিতে হবে, কৃষকদেরকে কিভাবে এই জিম্মি থেকে বেরিয়ে আনা যায় সেটার উদ্যোগ নিতে হবে। কৃষিখাতটা আমাদের দেখবেন যে এখন এই খাদ্যে ভেজাল যেটা হচ্ছে কৃষকদের, এটা কিন্তু একই কোম্পানি, ওই বড় বড় কোম্পানি যেগুলো মানুষের ওষুধ তৈরি করে, সকল কোম্পানি এখন এই গরু, ছাগল, মাছ, মুরগি, ইভেন ফসলের ওষুধ একই কোম্পানি তৈরি করতেছে। তার মানে হচ্ছে তারা জানে তার এই ওষুধ বা ভ্যাকসিন, গরু মোটা তাজাকরণ, মাছের হরমোন ট্রিটমেন্ট, আর আমরা ব্রয়লার মুরগি আর ডিম, এটা যদি ওই এসিআই কোম্পানি বা রেনেটা বলেন বা স্কয়ার বলেন, তার কোম্পানির কন্টিনিউ আমি এই মাছ মুরগি খাই, পনেরো বছর পরে আমার ভিতরে সমস্যা হবে, ক্যান্সার হবে, অমুক হবে তমুক হবে। এটা তারাই কিন্তু পরিকল্পিতভাবে কাজটা করতেছে। যার জন্য এই সিন্ডিকেট ভেঙে দিতে হবে। যারা কৃষিতে কাজ করবা তারা তোমরা মানুষের ওষুধে কাজ করতে পারবে না।
এই সিন্ডিকেট না ভাঙতে পারলে সবার ঘরে ঘরে ক্যান্সার, খোঁজ নিয়ে দেখবে প্রত্যেকটা ফ্যামিলিতে। এটা তো আগে ছিল না আমাদের। তার মানে হচ্ছে এটা তারা পরিকল্পিতভাবে আমাদেরকে রুগী করার জন্য এই টার্গেট নিয়ে এই কাজগুলো খাদ্য দিতেছে, খাদ্যে ভেজাল দিয়ে ব্যবসা করতেছে, আমাদের জীবন মৃত্যু নিয়ে তারা। এই সিন্ডিকেট আমাদের ভাঙার জন্য কাজ করতে হবে। সাংবাদিক ভাইয়ের, এটা গভীর, অনেক বড়, এটার শিকড় কিন্তু অনেক বড়। তারা কন্ট্যাক্ট করে এমপি মন্ত্রী বানায় বাংলাদেশে, চুয়ান্ন বছর এই ধারায় চলছে। এই মন্ত্রণালয় তাদের লাগবে, এই জন্য যা দরকার তারা তাই ইনভেস্ট করবে। এবং এগুলোর কোনো টেস্ট আমরা করার সুযোগ নাই। ব্রয়লার মুরগি টেস্ট করবেন, এটা মানুষের জন্য ক্ষতি না ভালো, এটা টেস্টের কোনো রেজাল্ট পাইছেন বা এটার উপরে কোনো এগেনস্টে কোনো অ্যাকশনে দেখছেন, অ্যাকশনও নাই কোনো। বা যে পরিমাণে অ্যান্টিবায়োটিক খাওয়ানো হচ্ছে, অ্যান্টিবায়োটিক খাওয়ানো আমাদের অ্যান্টিবডি এখন ইয়ে হয়ে যাচ্ছে, কোনো অ্যান্টিবায়োটিক আমাদের কাজ করতেছে না। কারণ মুরগি খাচ্ছে, ডিমে খাইতেছি, গরুয়ে খাইতেছি, মাছে খাইতেছি, সব খায় আর ওষুধে কাজ করতেছে না, আমাদের বডিগুলো এরকম হয়ে গেছে। এগুলো থেকে আমাদের বেরিয়ে আসতে হবে। আরেকজন নারী এবং আপা বললেন যে নারীদের সম্মান, <clears throat> জামাত এবার নারীদের ব্যাপারে অনেক উদ্যোগ গ্রহণ করেছে। তার ভিতরে হচ্ছে যে ষাট বছরের প্লাস হয়ে গেলে নারীদের জন্য টোটালি স্বাস্থ্য খাত ফ্রি করে দেবে, স্বাস্থ্য সেবা যা আছে এটা করা যাবে। এবং নারীদের ক্ষেত্রে বলা হয়েছে পাঁচ বছরের শিশু যারা থাকবে এই এক থেকে পাঁচ, তাদের স্বাস্থ্যসেবা নিশ্চিত, কোনো ধরনের ফি জামাত দিবে না। এরপরে হচ্ছে নারীদের ব্যাপারে বলা হয়েছে যে প্রেগনেন্সি অবস্থায় নারীদের যত চিকিৎসা আছে টোটাল চিকিৎসা জামাত ফ্রি ব্যবস্থাপনা করবে। নারীদের উচ্চশিক্ষার ক্ষেত্রে ফ্রি ব্যবস্থাপনা করবে। এর এরপরে নারীদের ক্ষেত্রে বলা হয়েছে উচ্চশিক্ষায় যদি কেউ সুযোগ দেয়, এটাও নারী নারীদের ব্যাপারে জামাত টোটাল উচ্চশিক্ষার ব্যবস্থা ফ্রি করবে। এরপরে হচ্ছে যে নারীরা যদি, নারী পুরুষ সকলের ক্ষেত্রে বেকার শ্রেণীদের ক্ষেত্রে যদি মাস্টার্স শেষ করে চাকরি না হয় তাহলে দুই বছর তাকে টানা দশ হাজার করে টাকা দেওয়া হবে এবং এটা কোনো সুদ ছাড়া, যখন তার তার চাকরি হবে তখন সেটা আস্তে আস্তে তার ওইখান থেকে স্যালারি থেকে ই করবে। বেকার বেকার ভাতা না হয়ে তাকে এটা ঋণ দেওয়া হচ্ছে, কর্জায় হাসানা যেটাকে বলে। এই ধরনের উদ্যোগ জামাত নেওয়ার ব্যাপারে চিন্তা ভাবনা করছে। এরপর হচ্ছে গণসংযোগের ব্যাপারে তো আমরা আল্লাহর রহমতে বলি নাইনটি পার্সেন্ট বা নাইনটি ফাইভ পার্সেন্ট মানুষের দোরগোড়ায় যাওয়ার যদি সক্ষম হয়েছি। আর ব্যক্তিগতভাবে বাজার, এই মার্কেট টার্গেট এইগুলো দৃশ্যমান আমি নিজে গেছি এবং আমাদের লোকজন মানুষের কাছে গেছে। আর লেভেল প্লেইং ফিল্ডের ব্যাপারে বলা হয়েছে যে আসলে তো আমরা আশঙ্কা করতেছি যে কোনো না কোনোভাবে কি একটু ঝুঁকে যাচ্ছে কিনা এরকম মনে হয়। একটা ফ্যামিলিকে বিরাট প্রোটোকল দিতেছে আর অন্য কেউ দিতেছে না, একটা ব্যক্তিকে যে প্রোটোকল দেয় সারা বাংলাদেশের সকল মানুষদেরকে ওই প্রোটোকল দিতেছে না, এই ক্ষেত্রে মনে হচ্ছে। আমরা কিছু অভিযোগও করছি, লিখিত কিছু অভিযোগও দিছি, এই অভিযোগের কোনো দৃশ্যমান ইয়েও পাচ্ছি না আমরা যে এটা অর্ডার হচ্ছে।
অর্ডার হচ্ছে। হ্যাঁ, আইনগতভাবে কয়জনের নিচে আদালত।
না, আপনারা তো নিচ্ছেন না, এটা নেন না তো আপনারা।
না না, আপনাদের সাতজনের মধ্যে ওই দিচ্ছে, আমি অনলাইনে দেখলাম আজকে।
আচ্ছা আচ্ছা, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, তাহলে তো হইলে তো এটা আমাদের জন্য ভালো, কিন্তু জানাই নাই তারা। আমরা কয়েকজনের ব্যাপারে স্পেসিফিক কিছু লোকের কর্মকর্তা কর্মচারীদের ব্যাপারে আমরা অভিযোগ দিয়েছি যে তারা কিছু কাজ করতেছে এরকম মেকানিজম, এটা হইলে ভালো। আমরা আরো কিছু আমাদের কাছে অভিযোগ আছে, এগুলো আমরা কালকে বা পরশু, কালকে তো দেওয়া সম্ভব না, পরশু দিন আমরা আরো লিখিত আকারে দিব, তো দিলে আমরা ওইগুলো আপনাদের কাছে দিয়ে দেবো। কিছু গ্যাপ হয়েছে আমাদের, এগুলো আমরা দিতে পারি না, ইনশাল্লাহ এটা আমরা সাংবাদিকদের কাছে তুলে দেওয়ার জন্য চেষ্টা করবো। এরপরে হচ্ছে দশ দলের লোকজন আমাদের সাথে থাকলে ভালো। আজকে আমাদের প্রোগ্রাম ছিল দশ দলের, ওই প্রোগ্রাম শেষ করে আসতে আসতে একটু লেট হয়েছে, তো সবাই ব্যস্ত, মানে দায়িত্বশীল সবাই দেখা হয়েছে, দুইজন দুজন সব, কেউ গৌরীপুর যাবো, কেউ নিজেদের কাজে যাবো, ম্যাক্সিমাম লোকই তাদের আলাদা প্রোগ্রাম থাকার কারণে আমাদের এখানে আসতে পারে নাই। তো আমরা চেষ্টা করবো সামনে যখন হয় দশ দলের সাথে একসাথে আমরা বসার চেষ্টা করব।
দশজনের প্রোগ্রাম শেষ করে আমরা এখানে আসছি।
আর হচ্ছে আমরা আপনাদের কাছে অনুরোধ জানাবো, আমার শেষ কথা এরকম, যেহেতু আমরা একটা স্বচ্ছ নির্বাচন, তিন তিনটা নির্বাচন স্বচ্ছভাবে হয় নাই, ভোট দিতে পারে নাই, সেই ক্ষেত্রে আপনারা মানে হান্ড্রেড পার্সেন্ট মানুষের রাইটটা যেন প্রয়োগ করতে পারে, এই ক্ষেত্রে আপনারা ভূমিকা রাখবেন। আর ওদিকে প্রশাসন চলে যাক, কিন্তু সাংবাদিকরা যাতে ঢুকে না যায়, এটা আছে আমার আমার পক্ষ থেকে, আমাদের দলের পক্ষ থেকে। সাংবাদিকরা স্বচ্ছ থেকে আপনাদের কাছ থেকে মানুষ যেন গণ গণতান্ত্রিক ধারায় বাংলাদেশ স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষায় নতুন পুরাতন বন্দোবস্ত বাদ দিয়ে নতুন বন্দোবস্ত হার পক্ষে এই যেন আমরা আমাদের মতামতটা ব্যক্ত করতে পারি, সেই জন্য আমাদের কাছে আমরা সাহায্য সহযোগিতা চাচ্ছি। বিশেষ করে বিগত সময় তো আমরা অনেক কিছুই দেখেছি, অনেক কিছু আপনারা জানেন, সাংবাদিকরা কিভাবে নির্বাচন স্বচ্ছ করতে পারে, আবার কিভাবে অন্যদিকে ঘুরে দিতে পারে। সেই জন্য আমাদের কাছে আমরা অনুরোধ জানাচ্ছি এটাই যে এইবার যেন আমরা কারো দলের কর্মী হয়ে আমরা কাজটা না করি, আমরা হান্ড্রেড পার্সেন্ট স্বচ্ছতা জবাবদিহিতা নিয়ে যেন আমরা কাজটা করতে পারি। যেটা যে যা হচ্ছে তাকে প্রশাসনকে জানাবেন, আমাদেরকে আপনারা জানানোর জন্য চেষ্টা করবেন যে ভাই অমুক জায়গায় কাজটা হচ্ছে, এখানে ঝামেলা হচ্ছে, এগুলো আপনারা একটু ভূমিকা রাখেন। এই ধরনের ইনফরমেশন দিয়ে আমাদেরকে সাহায্য সহযোগিতা করবেন, সে আশা ব্যক্ত করে সকলকে ধন্যবাদ জানিয়ে আমার কথা শেষ।